আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন এবং অনেকের মুরগি আছে এবং মুরগির আপনাদের ফার্মের জন্য আপনাদের ডিবেকার মেশিন প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে একটি ভালো মানের ডিবেকার মেশিন নিতে হলে অবশ্যই আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যারা মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন খুঁজছেন আপনারা কিন্তু ভালো মানের মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। তো আজকের এই ভিডিওটির মধ্যে সকল তথ্য থাকবে, আপনারা কিভাবে এই মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন পাবেন এবং এই মেশিনের সুযোগ সুবিধা কি আছে, গ্যারেন্টি ওয়ারেন্টি কি আছে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন আছে। আমরা এই মেশিনকে ডিবেকার মেশিন বলে থাকি। এটি সুপার ইলেকট্রনিক ডিবেকার মেশিন এবং এই মেশিনের মধ্যে ফ্যান সহ মেশিন হয়, ফ্যান ছাড়া মেশিন হয়। আমি স্ক্রিনের মধ্যে যে মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে ফ্যান সহকারে ডিবেকার মেশিন। তো আমি আপনাদেরকে আগে জানাই, যারা মুরগির ঠোঁট কাটার মেশিন জন্য আগ্রহী আছেন এবং আপনারা মুরগির ঠোঁট কাটতে আপনাদের যে মুরগিগুলো আছে সেগুলো ঠোঁট কাটার জন্য আপনারা মেশিন খুঁজছেন, আপনারা কিন্তু এই মেশিনটি আপনাদের মুরগির ফার্মের জন্য নিতে পারেন। কারণ এই মেশিনটির সাহায্যে কিন্তু আপনারা মুরগির ঠোঁট কাটতেও পারবেন, মুরগির ঠোঁট ছেঁকাও দিতে পারবেন। আমাদের এই মেশিনের দ্বারা আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন এবং এটি কিন্তু একটি ফ্যান সহকারে ডিবেকার মেশিন। এবং আমাদের এই ফ্যান সহকারে ডিবেকার মেশিনের সুযোগ সুবিধাটি হচ্ছে, আপনারা যখন আপনাদের মুরগির ফার্মে বসবেন মুরগির ঠোঁট কাটার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেশিনটি দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন। দীর্ঘক্ষণ ব্যবহার করলে মেশিন যে গরম হবে এবং মেশিনের যে ওভারহিট হবে, সে ওভারহিটে যে গরম বাতাসটি এই ফ্যানের সাহায্যে মেশিনের পিছন দিক দিয়ে বের করে দেওয়া হবে এবং আপনারা দীর্ঘক্ষণ আপনাদের মুরগির ঠোঁট কাটতে পারবেন। এবং এই মেশিনে তারা কিন্তু মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়। তো মুরগির ঠোঁট কাটা এবং ছ্যাঁকা দেওয়ার ক্ষেত্রে কিন্তু কাটার জন্য আমরা মেশিনটির সাথে একটি পাদানি দিয়ে দেই এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাটালগ দেখতে পাচ্ছেন। এই ক্যাটালগটির মধ্যে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। মেশিনে আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং তার পাশাপাশি আপনারা এই মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় এবং ওয়ারেন্টির যে শর্তাবলী আছে এগুলো সকল কিছু এখানে দেওয়া আছে এবং মুরগির ঠোঁট কিভাবে কাটতে হবে, ছ্যাঁকা দিতে হবে, সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এই বইটি মাধ্যমে আপনারা মুরগির ঠোঁট যারা নতুন তারা এই বইটি পড়েও মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছ্যাঁকা দিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আমরা মেশিনের সাথে ফেস দিয়ে দিচ্ছি। ফেস থাকার কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের মধ্যে এখানে ফেস আছে এবং এই ফেসটি থাকার কারণে দেখতে পাচ্ছেন মেশিনের মধ্যে ফেস আছে। এই ফেসটি থাকার কারণ হচ্ছে যে আপনারা অনেক সময় মুরগির আপনাদের ফার্মের মধ্যে মুরগির ঠোঁট কাটার জন্য মেশিনটি ব্যবহার করছেন এবং ব্যবহার করার পরে এই মেশিনটি আপনারা কাজ চালিয়ে যাচ্ছেন এবং আপনাদের বাসাবাড়ির যে বিদ্যুৎ আছে সে বিদ্যুতের ভোল্টেজ আপ ডাউন করছে। আপ ডাউন করার ক্ষেত্রে অনেক সময় মেশিনের কয়েল জ্বলে যায়। যে মেশিনগুলো ফেস ছাড়া আছে, মানে এখানে যে ফেস সিস্টেম আছে, অনেক মেশিন আছে এই ফেসটা নাই, তো ফেস ছাড়া মেশিনের কয়েল জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিতরে মেশিনের ভিতরে কয়েল থাকে, সেই কয়েলগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কয়েল জ্বলে গেলে আপনার আবারও নতুন আকারে আপনাদের হয়তো কয়েল ঠিক করাতে হয়, তাতে অনেক খরচ চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের এই মেশিনের মধ্যে আপনারা ফেস পাচ্ছেন এবং এই ফেস থাকলে আপনার মেশিনে কোনো সমস্যা হবে না, মেশিনের কোনো কয়েলের উপরে কোনো প্রেশার যাবে না, এই ফেসটি চলে যাবে এবং আমরা এক্সট্রা ফেস দিয়ে দিচ্ছি মেশিনের সাথে, আপনারা এই ফেসটি ব্যবহার করতে পারবেন। তো আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারি যে পেয়ে যাবেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। এবং এই মেশিনটির মধ্যে দুটি কালার হয় যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখছেন, একটি হচ্ছে ব্লু কালার, ব্লুর মধ্যে রেড কালার, এবং অপরটি হচ্ছে গ্রিন কালার, গ্রিনের মধ্যে রেড কালার, লালের মধ্যে সবুজ এবং লালের মধ্যে ব্লু কালার। এবং প্রতিটা মেশিনই কিন্তু আপনারা ফ্যান সহকারে মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারি। আমাদের কাছে কিন্তু ফ্যান সহকারে প্রতিটা মেশিন অ্যাভেলেবেল আছে, দুটি কালার, দুটি কালারই অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা এই মেশিন নিতে আগ্রহী আছেন তারা চাইলে সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই মেশিনগুলো সরাসরি দেখে এসে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনারা যারা আসতে চাচ্ছেন না, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনটি আপনারা ডেলিভারি নিতে পারবেন। জেলা এবং থানা পর্যায়ে এই মেশিনগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা মেশিনটি দরদাম করে মেশিনটি আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি যে টাকা থাকবে সে টাকাটি আমরা কন্ডিশনের মাধ্যমেও দিয়ে থাকি। তো কন্ডিশনের মাধ্যমে অবশ্যই মেশিন গেলে মেশিন জেলা পর্যায়ে যায়, তো আপনারা সদর বা জেলা পর্যায়ে আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। কারণ কন্ডিশনের মাধ্যমে থানা পর্যায়ে সুন্দরবনের যে পার্সেলগুলো, শুধু পার্সেলগুলো যায় থানা পর্যায়ে, কিন্তু এগুলো মেশিন এ ধরনের কার্টুনের মধ্যে যাবে, এ ধরনের কার্টুনের মধ্যে যাবে। তো এই কার্টুনগুলো জেলা পর্যায়ে যেয়ে থাকে। তো আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, জননী কুরিয়ারের মাধ্যমে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে একেবারে আপনাদের বাসার সামনে পেয়ে যাবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। কিন্তু ট্রান্সপোর্টে কন্ডিশনের কোনো সিস্টেম নেই। তো আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে হলে অবশ্যই আপনাদেরকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকা থাকবে সে টাকাটি আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন থেকে বাকি টাকা দিয়ে মেশিনটি আপনারা তুলে নিতে পারবেন। এবং অনেকের মেশিনের পাশাপাশি মেশিনের সাথে এক্সট্রা কিছু ব্লেড লাগে, তো আপনারা কিন্তু মেশিনের সাথে এক্সট্রা ব্লেডও নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এক্সট্রা ব্লেডও আছে, আপনারা এই মেশিনের পাশাপাশি একেবারে মেশিনের সাথে যে ব্লেডগুলো সেই ব্লেডগুলো নিতে পারবেন। এবং এই একটি ব্লেডের মাধ্যমে কিন্তু মুরগির ঠোঁট আপনারা কাটতে পারবেন, ছ্যাঁকা দিতে পারবেন। বিশ হাজার পিস মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং ছ্যাঁকাও দিতে পারবেন। একটি ব্লেড বিশ হাজার মুরগির ঠোঁট কাটা যাবে। তো যাদের এই মুরগির ঠোঁট কাটা ডিবেকার মেশিন প্রয়োজন, তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে কল করে আপনারা এই মেশিনটি আমাদেরকে অর্ডার করে এই মেশিনটি আপনারা চাইলে নিতে পারবেন। তো যাদের মেশিন প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।